আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون. وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بعثت أنا والساعة كهاتين، وقرن بين السبابة والوسطى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. কাপাসিয়া কওমি পরিষদ
কাপাসিয়া কওমি পরিষদ
বারিশাব ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত ইসলাহি মাহফিলের
বারিশা ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত ইসলাহী মাহফিলের
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে আলোচনা করেছেন অত্যন্ত প্রিয় মোহাব্বতের এবং আস্থার জায়গা
বিশেষ করে আমার আগে আলোচনা করেছেন অত্যন্ত প্রিয় মহব্বতের আস্থার জায়গা
হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফরাইজি দামাত বরকাতুহুমুল আলিয়া, পরিচালক Talimul Islam Institute and Research Centre Dhaka.
হযরত মাওলানা মুফতি রহমান ফরায়েজি দামাত বরকাতুহুল আলিয়া, পরিচালক Talimul Islam Institute and Research Centre, Dhaka.
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুসলমান ভাইয়েরা,
উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুসলমান ভাইয়েরা,
পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।
পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে ইসলাহি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আল্লাহ আমাদেরকে ইসলাহি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আরফের 187 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
আমি আপনাদের সামনে সূরা আরাফের 187 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা।
আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা।
তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে সংগঠিত হবে, কখন সংগঠিত হবে।
তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে সংঘটিত হবে, কখন সংঘটিত হবে।
কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি।
ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি।
আপনি বলেন
আপনি বলেন
কিয়ামতের জ্ঞান এটা আমার রবের কাছে।
কিয়ামতের জ্ঞান এটা আমার রবের কাছে।
লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। সময় মতো আমার রব এই কিয়ামতের বিষয়টা প্রকাশ করবেন।
সময় মতো আমার রব কিয়ামতের বিষয়টা প্রকাশ করবেন।
সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কিয়ামতটা আসমান জমিনের উপর খুব কঠিন হবে।
কিয়ামতটা আসমান জমিনের উপর কঠিন হবে।
লা তাতিকুম ইল্লা বাগতা, কিয়ামত আচমকা তোমাদের কাছে উপস্থিত হবে, হঠাৎ উপস্থিত হবে।
লা তা'তিকুম ইল্লা বাগতা, কিয়ামত আচমকা তোমাদের কাছে উপস্থিত হবে, হঠাৎ উপস্থিত হবে।
ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা,
ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়্যুন আনহা,
তারা আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করে কেমন যেন আপনি কিয়ামতের ব্যাপারে সম্যক অবগত, কিয়ামতের ব্যাপারে পুরোপুরি জ্ঞান রাখেন, এমনভাবে তারা আপনাকে জিজ্ঞাসা করে।
তারা আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করে কেমন যেন আপনি কিয়ামতের ব্যাপারে সম্যক অবগত, কিয়ামতের ব্যাপারে পুরোপুরি জ্ঞান রাখেন, এমনভাবে তারা আপনাকে জিজ্ঞাসা করে।
আসলে তো আপনি কিয়ামত কবে হবে এটা আপনি জানেন না, দুনিয়ার কেউ জানে না।
আসলে তো আপনি কিয়ামত কবে হবে এটা আপনি জানেন না, দুনিয়ার কেউ জানে না।
কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি বলেন কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে।
বলেন কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না, বিষয়টা বুঝে না, জানে না।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। অধিকাংশ মানুষ জানে না, বিষয়টা বুঝে না, জানে না।
আয়াতের শিক্ষা, কিয়ামতের জ্ঞান একমাত্র কার কাছে?
আয়াতের শিক্ষা, কিয়ামতের জ্ঞান একমাত্র কার কাছে?
তাহলে কিয়ামত কবে হবে এটা কে জানে?
কিয়ামত কবে হবে এটা কে জানে?
আল্লাহ। সূরা হজের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর।
সূরা হজের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া আস-সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া ইয়াবআসু মান ফিল কুবুর।
অবশ্যই কিয়ামত আসবে, কোনো সন্দেহ নাই।
অবশ্যই কিয়ামত আসবে, কোনো সন্দেহ নাই।
নিশ্চয়ই আল্লাহ কবরে যারা আছে তাদেরকে আবার পুনরুত্থান করবেন, এতে কোনো সন্দেহ নাই।
নিশ্চয়ই আল্লাহ কবরে যারা আছে তাদেরকে আবার পুনরুত্থান করবেন, এতে কোনো সন্দেহ নাই।
তাহলে কিয়ামত আসবে, এটাতে কোনো সন্দেহ নাই।
কিয়ামত আসবে, এটাতে কোনো সন্দেহ নাই।
বাকি কবে আসবে কে জানে?
কবে আসবে কে জানে?
আল্লাহ।
সূরা শূরা আয়াত নাম্বার 17 এবং 18 নাম্বার আয়াত।
সূরা শূরা 17 এবং 18 নম্বর আয়াত।
আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা করীব।
আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা করীব।
কিসে আপনাকে জানাবে, কোন জিনিস আপনাকে জানাবে হয়তো কিয়ামত কাছে, একদম নিকটে।
কিসে আপনাকে জানাবে, কোন জিনিস আপনাকে জানাবে হয়তো কিয়ামত কাছে, একদম নিকটে।
ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা।
ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা।
কিয়ামত যারা বিশ্বাস করে না তারা কিয়ামতকে ত্বরান্বিত করতে চায়, তারা চায় কিয়ামত দ্রুত আসুক।
কিয়ামত যারা বিশ্বাস করে না তারা কিয়ামতকে ত্বরান্বিত করতে চায়, তারা চায় কিয়ামত দ্রুত আসুক।
যারা বিশ্বাস করে না এরা বলে আথুর কিয়ামত এগুলো ফাও কথা, এগুলো মুসলমানদের বানানো কথা, নাউজুবিল্লাহ।
যারা বিশ্বাস করে না এরা বলে কিয়ামত এগুলো ফাও কথা, এগুলো মুসলমানদের বানানো কথা।
ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা।
ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা।
আর যারা ইমানদার তারা কিয়ামতের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকে, তারা ভয় থাকে।
যারা ঈমানদার তারা কিয়ামতের ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকে, তারা ভয় থাকে।
ওয়ায়ালামুনা আন্নাহাল হক।
ওয়ায়ালামুনা আন্নাহাল হক।
ইমানদাররা এটা জানে যে কিয়ামতের বিষয়টা সত্য, কিয়ামত আসবে, সন্দেহ নাই, কিয়ামত হবে, এটা ঘটবে, সন্দেহ নাই, বাকি কবে ঘটবে কে জানে?
ইমানদাররা এটা জানে কিয়ামতের বিষয়টা সত্য, কিয়ামত আসবে, সন্দেহ নাই, কিয়ামত হবে, এটা ঘটবে, সন্দেহ নাই, কবে ঘটবে কে জানে?
আলা ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস সাআতি লাফি দালালিম বাঈদ।
ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস-সাআতি লাফি দালালিন বাঈদ।
শোনো, কিয়ামতের ব্যাপারে যারা ঝগড়া করে তারা দূরবর্তী পথভ্রষ্টতার মধ্যে নিপতিত, তারা পথভ্রষ্ট।
শোনো, কিয়ামতের ব্যাপারে যারা ঝগড়া করে তারা দূরবর্তী পথভ্রষ্টতার মধ্যে নিপতিত, তারা পথভ্রষ্ট।
তাহলে কিয়ামতের ব্যাপারে ঝগড়া করা যাবে না, কিয়ামত হবে, সন্দেহ নাই, কবে হবে আল্লাহ জানে।
তাহলে কিয়ামতের ব্যাপারে ঝগড়া করা যাবে না, কিয়ামত হবে সন্দেহ নাই, কবে হবে আল্লাহ।
সূরা লোকমানের 34 নম্বর আয়াত, অর্থাৎ সূরা লোকমানের শেষ আয়াত।
সূরা লোকমানের 34 নম্বর আয়াত, অর্থাৎ সূরা লোকমানের শেষ আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
কিয়ামত কবে হবে, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে, কবে হবে এটা আল্লাহ জানেন।
কিয়ামত কবে হবে, কিয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে, কবে হবে এটা আল্লাহ জানেন।
এ ব্যাপারে আমরা সহিহ বুখারীর একটা বর্ণনা শুনি, 4777 নম্বর হাদিস, 4777, 4777।
এই ব্যাপারে আমরা সহিহ বুখারীর একটা বর্ণনা শুনি, 4777 নম্বর হাদিস, 4777, 4777।
এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি আল্লাহ নবীর সামনে আসলেন, চুলগুলা কালো, শরীরের সারা পোশাক পরিহিত অবস্থা,
এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, এক ব্যক্তি আল্লাহর নবীর সামনে আসলেন, চুলগুলা কালো, শরীরের সারা পোশাক পরিহিত অবস্থা,
দেখতে যুবক, এমন অনেক যুবক আল্লাহ রসুলের সামনে আসলেন।
দেখতে যুবক, এমন অনেক যুবক আল্লাহ রসুলের সামনে আসলেন।
আসার পর নামাজের মধ্যে যেইভাবে আমরা হাঁটু গেড়ে বসি, আল্লাহ নবীর সামনে ওইভাবে হাঁটু গেড়ে বসে গেলেন।
আসার পর নামাজের মধ্যে যেইভাবে আমরা হাঁটু গেড়ে বসি, আল্লাহ নবীর সামনে ওইভাবে হাঁটু গেড়ে বসে গেলেন।
সাহাবারা কেউ চিনতে পারে না, সবাই অপরিচিত মানুষটার দিকে তাকায় আছে।
সাহাবারা কেউ চিনতে পারে না, সবাই অপরিচিত মানুষটার দিকে তাকায় আছে।
যুবক আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ,
যুবক আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন,
হে আল্লাহ নবী, ঈমান কি জিনিস আপনার কাছে জানতে চাই।
হে আল্লাহ, নবী ঈমান কি জিনিস আপনার কাছে জানতে চাই।
আল্লাহ নবী জবাব দিলেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
আল্লাহ নবী জবাব দিলেন, ঈমান বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি।
ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা, আল্লাহর যত কিতাব এগুলা বিশ্বাস করা, যত নবী রসুল দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ সবাইকে বিশ্বাস করা, ওয়া তুমিনা বিলিকাইহি, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করা, ওয়া তুমিনা বিল বাসিল আখির, আল্লাহ আবার আমাদেরকে পুনরুত্থান করবেন এই বিষয়টা বিশ্বাস করার নাম হলো ঈমান।
ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা, যত কিতাব এগুলো বিশ্বাস করা, যত নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ সবাইকে বিশ্বাস করা, বিলিকাইহি, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করা, তুমিনা বিল বাসিল আখির, আল্লাহ আবার আমাদেরকে পুনরুত্থান করবেন, এই বিষয়টা বিশ্বাস করার নাম হলো ঈমান।
সবাই তাকায় রয়েছে যে এই প্রশ্ন কি করে এগুলা, কিন্তু চিনে না কেউ লোকটারে।
সবাই তাকায় রয়েছে, এই প্রশ্ন কি করে চিনে না কেউ লোকটারে।
দ্বিতীয় প্রশ্ন করলেন, মাল ইসলামু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইসলাম কি জিনিস আপনার কাছে জানতে চাই।
দ্বিতীয় প্রশ্ন করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইসলাম কি জিনিস আপনার কাছে জানতে চাই?
আল্লাহ নবী জবাব দিলেন, আল ইসলাম আন তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআ।
আল্লাহ নবী জবাব দিলেন, আল ইসলাম লা তুশরিকু বিহি শাইআ।
ইসলাম হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে শিরিক না করা, ওয়া তুকিমাস সালাহ, নামাজ আদায় করা, ওয়া তুতিয়াজ যাকাতাল মাফরুদাহ, ফরজ যাকাত আদায় করা, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখা।
ইসলাম হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে শিরিক না করা, তুকিমাস সালাত, নামাজ আদায় করা, ওয়া তুতিয়াজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত আদায় করা, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখা।
আগন্তুক প্রশ্ন করলেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই ইহসান কি জিনিস।
প্রশ্ন করলেন, ইহসান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই ইহসান কি জিনিস?
এক নাম্বার ঈমান জানতে চাইলেন, দুই নাম্বার ইসলাম কি জিনিস জানতে চাইলেন, তিন নাম্বার জানতে চাইলেন ইহসান কি জিনিস আপনার কাছে জানতে চাই।
এক নাম্বার ঈমান জানতে চাইলেন, দুই নাম্বার ইসলাম কি জিনিস জানতে চাইলেন, তিন নাম্বার জানতে চাইলেন ইহসান কি জিনিস আপনার কাছে জানতে চাই।
নবী জবাব দিলেন, আল ইহসান আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ।
নবী জবাব দিলেন, আল ইহসান তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ।
ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করা যেন তুমি আল্লাহকে দেখতে পাও।
ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করা যেন তুমি আল্লাহকে দেখতে পাও।
তুমি আল্লাহরে দেখতেছো।
তুমি আল্লাহরে দেখতেছো।
নামাজে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর আল্লাহ নবী বলেন, এমন ভাবে তুমি ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও।
নামাজে দাঁড়াইলেন, দাঁড়ানোর পর এমন ভাবে তুমি ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও।
ফাইন লাম তাকুন তারাহু, যদিও তুমি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তো তোমাকে দেখতে পায়।
আল্লাহকে দেখতে না পাও, আল্লাহ তো দেখতে পায়।
তুমি আল্লাহকে দেখতে যদি না পাও, আল্লাহ তোমাকে দেখতে পায়।
তুমি আল্লাহকে দেখতে যদি না পাও, আল্লাহ তোমাকে দেখতে পায়।
এটার নাম কি?
এটার নাম কি?
ইহসান। তাহলে ঈমান, ইসলাম, ইহসান, তিন প্রশ্ন হলো।
ইহসান। তাহলে ঈমান, ইসলাম, ইহসান, তিন প্রশ্ন হলো।
চার নাম্বার প্রশ্ন করলেন, মাতাস-সাআতু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে আপনার কাছে জানতে চাই।
চার নাম্বার প্রশ্ন করলেন, মাতাস-সাআতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে আপনার কাছে জানতে চাই।
আল্লাহ নবী জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল।
আল্লাহ নবী জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল।
জিজ্ঞাসিত ব্যক্তি মানে যাকে জিজ্ঞাসা করা হয়েছে এই ব্যক্তি জিজ্ঞাসাকারীর চাইতে কিয়ামতের ব্যাপারে বেশি অবগত না।
জিজ্ঞাসিত যাকে জিজ্ঞাসা করা হয়েছে এই ব্যক্তি জিজ্ঞাসাকারীর চাইতে কিয়ামতের ব্যাপারে বেশি অবগত না।
নবী বুঝাইতে চাইলেন, তুমি প্রশ্নকারী যেমন কিয়ামতের ব্যাপারে জানো না, আমাকে প্রশ্ন করলা, আমিও কিয়ামতের ব্যাপারটা জানি না, তুমিও জানো না, আমিও জানি না।
বুঝাইতে চাইলেন, প্রশ্নকারী যেমন কিয়ামতের ব্যাপারে জানো না, আমাকে প্রশ্ন করলা, আমিও কিয়ামতের ব্যাপারটা জানি না, তুমিও জানো না, আমিও জানি না।
কিয়ামতের ব্যাপার জানে একমাত্র কে?
কিয়ামতের ব্যাপার জানে
আল্লাহ।
এরপর আল্লাহ নবী বললেন, সাউহাদ্দিসুকা আন আমারাতিহা, কিয়ামতের ব্যাপারটা যদিও তুমি জানো না, আমি জানি না, তবে কিয়ামতের কিছু আলামত তোমাকে বলতে পারি।
কিয়ামতের কিছু আলামত বলতে পারি।
ইদা ওয়ালাদাতিল মারআতু রাব্বাতাহা, দাসী যখন মনিবকে জন্ম দিবে বুঝবা কিয়ামত আর বেশি বাকি নাই।
দাসী যখন মনিবকে জন্ম দিবে, কিয়ামত আর বেশি বাকি নাই।
অন্য বর্ণনায় আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী যখন তার মনিবকে জন্ম দিবে বুঝবা কিয়ামতের আর বেশি বাকি নাই, সব উল্টাপাল্টা হয়ে যাবে, অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার আসন দখল করবে, বুঝবা কিয়ামতের আর বেশি বাকি নাই।
অন্য বর্ণনায় দাসী যখন তার মনিবকে জন্ম দিবে, কিয়ামতের আর বেশি বাকি নাই, সব উল্টাপাল্টা হয়ে যাবে, অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার আসন দখল করবে, কিয়ামতের আর
ওয়াইদা কানাল হুফাতুল উরাত রুউসান নাস, নগ্ন পা নগ্ন দেহ বিশিষ্ট ব্যক্তি মানুষের নেতা হবে।
নগ্ন দেহ বিশিষ্ট ব্যক্তি মানুষের নেতা হবে।
অন্য বর্ণনায় ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, বিশাল বড় বড় অট্টালিকা বানাবে রাখাল।
অট্টালিকা বানাবে রাখাল, নিম্ন শ্রেণীর মানুষ অট্টালিকা বানাবে, বানানোর পর যারে আগে কেউ অট্টালিকা বানানোর পর সালামের শেষ হয় না, আসলে তাকে সালাম দেয় না, দেয় তার।
নিম্ন শ্রেণীর মানুষ অট্টালিকা বানাবে, বানানোর পর যারে আগে কেউ গনত না, অট্টালিকা বানানোর পর সালামের আর শেষ হয় না। আসলে তাকে সালাম দেয় না, দেয় তার টাকাকে সালাম। আল্লাহ নবী বলেন, এই জাতীয় অবস্থা যখন হবে বুঝবা কিয়ামত আর বেশি দিন বাকি নাই, কিয়ামত কাছে।
আল্লাহ বলেন, এই জাতীয় অবস্থা যখন হবে, কিয়ামত আর বেশি দিন বাকি নাই, কিয়ামত কাছে।